স্বাগত আপনাদের আর্থিক অ্যালফাবেটের নতুন এক পর্বে। আমি সুবীর। ভাবছেন কি সঞ্চয় কেন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর্থিক অভ্যাস? আজকের ভিডিওতে আমরা ঠিক এই প্রশ্নটিরই উত্তর খুঁজে বের করব। কারণ সঞ্চয় শুধু টাকা জমানো নয়, এটি আপনার আর্থিক ভবিষ্যতের ভিত তৈরি করা। গত ভিডিওতে আমরা বলেছিলাম আর্থিক জ্ঞান কতটা জরুরি, আর সেই জ্ঞানের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো সঞ্চয়, অর্থাৎ savings. সঞ্চয় মানে এই নয় যে আপনার কাছে অনেক টাকা থাকতে হবে, আপনি অল্প অল্প করেও সঞ্চয় শুরু করতে পারেন। ভাবুন তো, হঠাৎ করে আপনার কোনো একটি জরুরি প্রয়োজন দেখা দিল। হতে পারে আপনার কোনো চিকিৎসা সংক্রান্ত খরচ, অথবা অফিসের জব চলে যাওয়া, অথবা সন্তানের স্কুলের খরচ বেড়ে গেল। এই সময় যদি আপনার কিছু জমানো টাকা না থাকে, তাহলে আপনি কত বড় সমস্যায় পড়বেন, তাই না? ইকোনমিক্সের ভাষায় একেই বলে জরুরিতহবিল বা EmergencyFund. আপনার 6 মাস থেকে 1 বছরের খরচ চালানোর মতো টাকা যদি আপনার কাছে সঞ্চয় করা থাকে, তাহলে যে কোনো বিপদে আপনি চিন্তামুক্ত থাকতে পারবেন। সঞ্চয় আপনাকে দেয় আর্থিক নিরাপত্তা, অর্থাৎ ফাইন্যান্সিয়াল সিকিউরিটি। স্পষ্ট ভাষায় এর অর্থ হলো, অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটলে আপনাকে অন্যের কাছে হাত পাততে হবে না বা চড়া সুদে কোনো লোন নিতে হবে না। সঞ্চয় আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে শেখায়। হতে পারে আপনার সন্তানের শিক্ষা, নিজের বাড়ি কেনা, অথবা রিটায়ারমেন্টের পরে শান্তিময় জীবন। আর সবচেয়ে বড় কথা, সঞ্চয় আপনাকে মানসিক শান্তি দেয়। যখন আপনার একটি সেফটি নেট থাকে, তখন আপনি জীবনের সিদ্ধান্তগুলো আরও আত্মবিশ্বাসের সঙ্গে নিতে পারেন। সঞ্চয় শুরু করার জন্য খুব বেশি টাকার প্রয়োজন হয় না। ছোট করে শুরু করুন, কিন্তু নিয়মিত করুন। বাজেট তৈরি করুন। আপনার প্রথম ভিডিওর কথা মনে আছে? প্রথমে জানুন আপনার টাকা কোথায় যাচ্ছে। নিজের বেতন বা আয়ের প্রথমে সঞ্চয় করুন, খরচ করার আগে সঞ্চয় করুন। এই অভ্যাসকে বলা হয় পে ইয়োরসেলফ ফার্স্ট। আপনার বেতনের অন্তত 10 থেকে 20% সঞ্চয় করার চেষ্টা করুন। ছোট লক্ষ্য ঠিক করুন। প্রতি মাসে 500 টাকা বা 1000 টাকা জমানোর লক্ষ্য নিন। ছোট লক্ষ্য পূরণ হলে আপনি উৎসাহিত হবেন।
সঞ্চয় শুধু টাকা জমানো নয়, এটা একটি অভ্যাস। আর এই অভ্যাসই আপনার আর্থিক জীবনের প্রথম এবং সবচেয়ে মজবুত স্তম্ভ। মনে রাখবেন, আজ আপনি যেটুকু সঞ্চয় করছেন সেটাই ভবিষ্যতের বড় সাফল্যের সিঁড়ি। আজকের আলোচনা থেকে যদি আপনি একটু উপকৃত হয়েছেন বলে মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আর্থিক অ্যালফাবেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কোথায় সঞ্চয় করবেন, ব্যাংক নাকি অন্য কিছু।